দুই ম্যাচের অনুপস্থিতির পর আবারও আর্জেন্টিনা দলে ফিরেছেন লিওনেল মেসি। আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বে চিলি এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ঘোষিত প্রাথমিক দলে জায়গা পেয়েছেন অধিনায়ক মেসি। Argentina coach Lionel Scaloni বৃহস্পতিবার ২৮ সদস্যের দল ঘোষণা করেন। গত মার্চে চোটের কারণে উরুগুয়ে এবং ব্রাজিলের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে খেলতে পারেননি মেসি। তবে তার অনুপস্থিতিতেও দুর্দান্ত পারফরমেন্সে জয় পায় আর্জেন্টিনা এবং নিশ্চিত করে ফেলে মূল পর্বের টিকিট। মেসি সেই সময় প্রাথমিক দলে থাকলেও ইন্টার মায়ামির হয়ে খেলার সময় পাওয়া চোটের কারণে স্কালোনি তাকে মূল দলে রাখেননি। এবার তার সঙ্গে ফিরেছেন তরুণ ফরোয়ার্ড আলেহান্দ্রো গার্নাচো এবং অভিজ্ঞ মিডফিল্ডার জিওভানি লো সেলসো। তবে এই দলে জায়গা হয়নি পাওলো দিবালার। ৩১ বছর বয়সী এই ফরোয়ার্ডও চোটের কারণে মার্চের দলেও ছিলেন না। দীর্ঘ বিরতির পর জাতীয় দলে ফিরেছেন নিকোলাস দোমিনগেস। নটিংহ্যাম ফরেস্টের এই সেন্ট্রাল মিডফিল্ডার সর্বশেষ খেলেছিলেন ২০২১ সালে। ফিরেছেন ২০ বছর বয়সী লেফট ব্যাক ভালেন্তিন বার্কো, যিনি আর্জেন্টিনার হয়ে একমাত্র ম্যাচ খেলেছেন চলতি বছরের মার্চে। গত মার্চে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের মাঠে ১-০ গোলে জয় পাওয়ার পর ঘরের মাঠে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলকে ৪-১ ব্যবধানে হারায় বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিল ম্যাচের আগেই উরুগুয়ের বিপক্ষে বলিভিয়ার পয়েন্ট খোয়ানোর ফলে আর্জেন্টিনা বিশ্বকাপে অংশগ্রহণ নিশ্চিত হয়ে যায়। পরবর্তী লড়াইয়ে আগামী ৫ জুন চিলির মাঠে খেলবে আর্জেন্টিনা। এরপর ১০ জুন নিজেদের মাঠে কলম্বিয়ার মুখোমুখি হবে আর্জেন্টিনা। ১৪ ম্যাচে ১০ জয় এবং ১ ড্রয়ে ৩১ পয়েন্ট নিয়ে লাতিন আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের শীর্ষে রয়েছে আর্জেন্টিনা। কলম্বিয়া ২০ পয়েন্ট নিয়ে রয়েছে ৬ নম্বরে। আর মাত্র ১০ পয়েন্ট পাওয়া চিলি অবস্থান করছে ১০ দলের মধ্যে সবচেয়ে নিচে। এই অঞ্চলের শীর্ষ ৬ দল সরাসরি ২০২৬ বিশ্বকাপের টিকিট পাবে।